নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজ ওই ভিডিওটা কিন্তু বিকাল থেকেই, বিকাল বলতে 4টার দিক থেকেই শুরু করেছি, কারণ নাতনি আমার এই বুট বড়া খাবে। আজকে 3-4 দিন ধরেই আমাকে পাগল বানিয়ে ফেলছে এই ইফতারি বানিয়ে দেওয়ার জন্য। তো আমি আমার বাসার নিচে একটা দোকান আছে, প্রতিদিন এখানে নানান ধরনের ইফতারি বানানো হয়, অনেক লোকজন আসে। তো আমি বললাম যে ওখান থেকে নিয়ে আসি, না দোকানের এগুলি খাবো না, তুমি বানিয়ে দেবা। তো আমার তো আসলে এই ধৈর্যটা থাকে না, কারণ আমি সকাল থেকে 3টা পর্যন্ত দুপুর রান্নাঘরে থেকে তারপরে আবার এই যে এগুলি বানানো, এগুলি আমার জন্য অনেক কষ্টকর হয়। তারপরে নাতনি বলে কথা, আবদার যেহেতু করেছে আমাকে করে দিতেই হবে। তো আমি বললাম যে বাসায় কিন্তু অন্য কেউ নেই, শুধু ওরা মা মেয়ে, তো অল্প করে ওদের জন্যই একটু বুট আর বড়া, অন্য কিছুই আমি আর করিনি। আর আমি এতটা পারিও না এগুলি করতে, কারণ ওই অভ্যাসটা তো নেই, এগুলি করার এতটা অভ্যাসও আমার নেই। তো আপনাদের ভিডিও দেখি, দেখে দেখে একটু একটু যেটুকু পারছি আয়ত্তে এনে আমি এই যে বুটগুলো করে দিচ্ছি ওকে, আর কয়েকটা বড়া করে দেব। তো এই যে দুপুরে রান্নার পরে সাথে সাথেই কিন্তু আমি আর স্নানে না গিয়ে বুটগুলি সিদ্ধ দিলাম। সিদ্ধ দিয়ে তারপরে যা যা কাটাকুটির পেঁয়াজ টিয়াজ যা আছে সবগুলি আমি স্নানের আগেই কিন্তু রেডি করে এই রাইখা দিছি, যেন আমি স্নান করে খেয়ে তারপরে এসে শুধু ফোড়নে দিতে পারি। তারপরে ডাল ভিজিয়ে তার পাটায় বেটে নিয়েছি আমি, কিন্তু ওই যে ব্লেন্ডারে দেইনি, নিজেই এই দুপুরের খাবারের পরে ডালগুলি এই পাটায় বেটে তারপরে বড়াগুলি করে নিছি। তো আমার নাতনি আজকে অনেক খুশি। খুশি বলতে খুশির আরও কিছু কারণ আছে, এটা না শুধু ইফতারি এই বলতে এই দুইটা আইটেমই আমি তাকে খুশি করার জন্যই কিন্তু এটা মূলত করা। আর এগুলি আসলে তো আমাদের বয়সের মানুষের চেয়ে এই কম বয়সের মানুষই খুব ভালো পারে করতে, এতটা ধৈর্য থাকে না যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা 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 করে নানান আইটেম বানানো। এগুলি খুব <coughs> পরিশ্রমের কাজ, আর যারা <coughs> করেন তারা তো আসলে রোজা রেখে রোজা রেখে তারপরে সারা দিন না খেয়ে এই বিকাল থেকে শুরু হয়, একেবারে সন্ধ্যার আগ পর্যন্ত চুলার পাড়ে গরমের মধ্যে থেকে এগুলি করেন। এগুলি তো আরও কষ্ট আপনাদের জন্য। আমরা তো খেয়ে টেয়ে আসি, তারপরেও কিন্তু আমাদের পরিশ্রম লাগে। তো সব মিলিয়েই এই কাজটাই আসলে কষ্টের, গরমের দিনে বিশেষ করে। এখন তো আজকে 3-4 দিন ধরে মোটামুটি ভালো একটা গরম, আপনাদের জন্য অনেক কষ্ট এটা। তো আমার নাতনির আরেকটা খুশির খবর, আমার এই ঢাকা থেকে আমার মেয়েরা অনেক কাপড় চোপড় কিনে পাঠিয়েছে ওর জন্য, ওর মায়ের জন্য। তো আমার মেয়েরা সবসময়ই বলে যে ঈদকে সামনে রেখে যে মার্কেটগুলিতে অনেক কাপড় চোপড় আসে, বিভিন্ন ধরনের নতুন নতুন ডিজাইন। তো সব মিলিয়ে ওদের একটা নজর থাকে সব সময় যে ঈদে বাসায় আসার আগে এই কিছু কেনাকাটা করে নেব বাগ্নিটার জন্য, তো বোনের জন্য। তো ঘরের ওই যে কিছু পর্দা নষ্ট হয়ে গেছিলো, তো ওরা পর্দাগুলিও কিনে পাঠিয়েছে। তো ওরা আসতে দেরি হবে, এই জন্য কিনে এই কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিছে। তো সব মিলিয়ে আজকে আমার নাতনি অনেক খুশি, তার নিজের কাপড় চোপড়, তারপরে ইফতারির দুইটা আইটেম, এটাতেই মহা খুশি। দুইটা আইটেম এখানে বানিয়ে দিছি, আর নিচের দোকান থেকে এই বুন্দা আর বেগুনি কিনে এনে দিছি। তো এই যে দেখুন, আমার নাতনি <coughs> পার্সেলটা খুলতেছে। তো পাঠিয়েছে এই বৃহস্পতিবারে, আর এসে পৌঁছছে এই শনিবারে রাতে। তো এটা গতকালকে রাতের ভিডিও করা। তো এক এক করে ও নিজের জিনিসগুলো বের করতেছে, পর্দা বের করলো, মায়ের জিনিস বের করলো। অনেক খুশি, অনেক খুশি। আর আমি প্রতি ঈদের মধ্যেই আমার একটা কেনাকাটা থাকে। এটা ঈদকে সামনে রেখে বলতে এটাই যে ঈদে অনেক কিছু নতুন আসে যেটা পূজায় পাওয়া যায় না। আমরা পূজায় কেনাকাটা করি, কিন্তু এতটা পাওয়া যায় না, ঈদে যেটুকু পাওয়া যায়। এই যে নাতনির জন্য টপস কেনা হয়েছে দুইটা, এই যে দুইটা টপস, তারপরে একটা প্যান্ট, ওর মায়ের জন্য একটা থ্রি পিস। আর আমাদের কেনাকাটাটা বিশেষ করে ঢাকা থেকেই বেশি হয়, কারণ ছেলে মেয়েরা যেহেতু ঢাকা থাকে, ওরা যখন আসে তখন রেগুলার পরারগুলো ঢাকা থেকে আসে, আবার ওই যে বাইরেরগুলিও কিন্তু ঢাকা থেকেই আসে। তো এই যে তিনটা গেঞ্জি রাফ ইউজ করার জন্য তিনটা গেঞ্জি পাঠিয়েছে, দুইটা হাফ প্যান্ট।
তো হাফ প্যান্টগুলি দেখালো না, ওর লজ্জা লাগে এই জন্য। তো তিনটা গেঞ্জি পাঠিয়েছে। আর আমার জন্য এই যে আমার ঘরের জন্য পর্দা, আগের পর্দাগুলো নষ্ট হয়ে গেছিলো, তো মার্কেটে গিয়ে তারপরে ভিডিও কলে আমাদেরকে দেখাইছে, তারপরে এটা কেনা হয়েছে। এই যে এই ফাঁকে নাতনি টপস পরেও আসছে, আমি একটু পরে আসো দেখি ঠিকঠাক আছে কিনা, যেহেতু আন্দাজের উপরে কেনা হয়েছে। এই যে দুইটা টপসই আমার কাছে ভালো লাগছে, আর ও পরছে পরে ওকে খুব ভালো লাগছে দেখতে। তো আরেকটা জিনিস রয়ে গেছে ছোটো মেয়ের কাছে, একজন ওই যে ওই ক্যাশ কিনছে, এটা ও আসার সময় নিয়ে আসবে। ওই যে পর্দাগুলো দেখুন, একটা রুমের দুইটা পর্দা লাগাইছি যে দেখানোর জন্য শুধু, যে দেখি লাগিয়ে কেমন দেখা যায়। এই যে একটা, আর ওইদিকে একটা, পুরা ঘরে লাগাইনি কারণ বাড়ি চলে যাব, এসে তারপরে লাগাবো। এটা খুলে রেখে দেবো এখন। তো আজ এই পর্যন্তই। কেমন হয়েছে আমার জিনিসগুলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।